ছেলে মেয়েকে কোরআনে কারীম পড়ালে লাভ কি হবে? লাভ কি হবে? হ্যাঁ, আপনি ঘুমে খারখার করে ঘুমান, ও পড়বে তেলাওয়াত, আর আপনার এখানে অ্যাকাউন্টে জমা হবে। এটা কি পরিমাণ লাভজনক বলেন তো? ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। রব্বুল আলামিন বলেন, যারা তিনটা কাজ করে, এক নম্বরে কোরআনে কারীমের তেলাওয়াত করে, দুই নম্বরে নামাজ পড়ে, তিন নম্বরে আমার দেওয়া মাল আমার রাস্তায় কখনো গোপনে কখনো প্রকাশ্যে খরচ করে। আল্লাহ তাআলা বলেন, এই তিনটা কাজ যারা করে, ইয়ারজুনা তিজারাতান, এরা এমন এক ব্যবসা আমার সাথে করে, লান তাবুর, যে ব্যবসা জীবনে কখনো শেষ হবে না। কি যে ব্যবসা? আমাদের হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেবের কয় ছেলে? হুজুরের কয় ছেলে? 9 ছেলে। কয় ছেলে হাফেজ? কয় ছেলে হাফেজ? আলহামদুলিল্লাহ বলবেন না। হুজুর এখন আমেরিকার মসজিদের ইমাম। সুবহানাল্লাহ। হ্যাঁ, এবার কষ্ট করছে কদিন কি এখন কেমন? 9 ছেলে হাফেজ। আচ্ছা, দিনের আর রাতের এমন কোনো অংশ আছে না যে অংশে এখানে কিছু না কিছু উঠে না? আর সুবহানাল্লাহ বলেন। ঘুমায় ঘুমায় উঠে। বাকি আলহামদুলিল্লাহ আমরা 10 জন। আমরা বুরহান সাহেব, আমরা হলাম কয়জন? 9 জন। আমরা হলাম 10 জন। একজন জান্নাতে চলে গেছে। কি এটা হইলো রত্নগর্ভ বাবা, এটা রত্নগর্ভা মা, এদের মা। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, কি পরিমাণ সৌভাগ্য জীবনে, কি পরিমাণ সৌভাগ্য। তা আপনার ছেলে যদি হাফেজ কোরআন হয় কি পরিমাণ সৌভাগ্য হবে? একজনও কয় না আমি পড়াবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আজীব না? কি দিল আমাদের বাবা আমাদেরকে? সুবহানাল্লাহ। কোন না, আমাদের বাবা মা আমাদেরকে কি দিল?
আমাদের হযরত মাওলানা মুফতি দেলোয়ার সাহেব হুজুর দামাত বারাকাতুহু হুজুরের বড় ভাই এক মেডিকেল কলেজের বিভাগীয় প্রধান, সরকারি মেডিকেল কলেজের কি বিভাগীয় ডাক্তার, মনে হয় পিজিতে বা অন্য কোথাও ছিল, এটা আমার ঠিক মনে নেই। তো আমরা এক মাহফিলে গেছি, হুজুরের বড় ভাইও ছিলেন আর হুজুর ছিলেন মেহমান। তো আমি বয়ান করছি, হুজুর বয়ান করছে, এবার বড় ভাইটা দিয়েছে তো বক্তৃতা দিতে। বড় ভাই বলে আমি তো ডাক্তার, আমি তো মেডিকেল কলেজের বিভাগীয় প্রধান, কিন্তু বাংলাদেশের কোনো গ্রামে গেলে, কোনো জেলায় গেলে আমাকে কেউ চিনে না, আমি পরিচয় দিই আমি মুফতি দেলোয়ারের বড় ভাই। আরে সুবহানাল্লাহ, কি এটা? ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। কোরআন ছাড়া বাকি যা, কোরআন ছাড়া বাকি যত শিক্ষা ব্যবস্থা, কোরআন ছাড়া বাকি যত উৎকর্ষতা, কোরআন ছাড়া বাকি যত উন্নতি, কোরআন ছাড়া যত টেকনোলজি, কোরআন ছাড়া যত জ্ঞান ও বিজ্ঞান, কোরআন ছাড়া যত কিছু আছে, সব কিছু রব্বে করিম বলেন ইন্নাল্লাযীনা ইয়ামকুরুনা আস-সাইয়্যাত লাহুম আযাবুন শাদীদ ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর। রব বলেন বাকি সব নিঃশেষ হবে, বাকি সব শেষ হবে। আর কোরআনের বেলা বলেন, ওখানে বলেন ইয়াবুর, এটা শেষ হবে। কোরআনের বেলায় বলেন লান তাবুর, এটা কখনো শেষ হবে না। এইটা কদিন বলছে বানর বানর বানর, গেছে গাই হাওয়ায় উড়ে, এখন কয় ব্যাং ব্যাং ব্যাং, যাবে গা হাওয়ায় উড়ে। এগুলো কচুরি ফেনা, স্রোতে আহে আর যায়। আরে বলেন না, স্রোতে কি আসে আর যায়, কচুরি ফেনা। আর এটা ছিল, আছে, থাকবে। আরে সুবহানাল্লাহ বলেন। এই কচুরি ফেনার গতি কেমন? দ্রুতগামী জাহাজের চেয়েও কচুরি ফেনা জোরে চলে স্রোতের টানে। বুঝেন না স্রোতের কি? তাহলে বোঝা গেছে কচুরি ফেনা নিজের গতিতে চলে না, স্রোত নাই তো ফেনা নাই, কোন? এই জন্য তথাকথিত গণতন্ত্রের টানে, গণতন্ত্রের জোয়ারে সব চলতেছে, এটা মুছে যাবে তো সব মুছে যাবে। কি বলেন? ইসরায়েলের জোয়ারে সব চলতেছে, বলেন আমেরিকার জোয়ারে সব চলতেছে, এটা মুছবে তো সব মুছবে। আর এটা মোছা শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। দেখতে দেখতে দেখবেন আগামী পৃথিবী ইসলাম আর মুসলমানদের পৃথিবী। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। এজন্য অন্ধকার যতই ঘনিয়ে আসে, দিনের আলো অন্ধকার যত গভীর হয়, দিনের আলো তত ঘনিয়ে আসে।
কি বলছি? কি পরিমাণ অন্ধকার এক সমাজে আছি, কি পরিমাণ অন্ধকার এক দেশে আছি, কি পরিমাণ অন্ধকার এক জাতির মধ্যে আছি। বলেন না, বাস্তব না বাস্তব? পৃথিবীর জন্ম থেকে আজ পর্যন্ত, পৃথিবীর জন্ম থেকে আজ পর্যন্ত পৃথিবীতে যত মিথ্যা কথা হয় নাই, এখানে একদিনে তার থেকে বেশি মিথ্যা কথা হয়। আল্লাহ নারাজ হয়ে গেছে। বলেন না হাসানা মিথ্যা? হ্যাঁ, পৃথিবীর জন্ম থেকে আজ পর্যন্ত যত মিথ্যা কথা হয়নি, এখানে তার থেকে বেশি মিথ্যা কথা হয়। শুরু মিশা, শেষ মিশা, দিনে মিশা, রাতে মিশা, দোয়ানে মিশা, বাজারে মিশা। বাস্তব না বাস্তব? আমার মনে হয় এরকম মিশা নেতা নিয়ে ও জীবনে করে না। বলেন না বাস্তব না বাস্তব? ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আমাদেরটা জীবনে কখনো শেষ হবে না, ওদেরটা জীবনে কখনো বেশি দিন চলবে না। আজীব না? তা করছেন কেউ? এই জন্য কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। বলেন,
কোরআন আছে, কোরআন থাকবে।
এখন ব্যাঙের ডাক শিখাবেন, ছেলে আর মেয়েকে ব্যাঙের ডাক শিখাবেন, এই ব্যাঙের ডাক শিখাবেন, আলু ভর্তা শিখাবেন, মাছ ধরা শিখাবেন, ভর্তা বানানো শিখাবেন, সে কেমনি শুবে সেগুলো শিখাবেন। এবার দেখবেন 20 বছর পরে দেখবেন পৃথিবীতে আর কেউ তাকে কর্মস্থলে নেয় না, না নিতে না নিতে এবার কেউ বলবে আর এই শিক্ষা ব্যবস্থায় দিতাম না, কারণ সে তো কিছুই পারে না। সে তো কি অঙ্ক পারে না, ইংরেজি পারে না। আচ্ছা আপনি বলুন তো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, একজন মানুষের জীবনে, মুসলমানের জীবনে এই বাক্যটা পড়া জীবনে কতবার জরুরি? প্রত্যেকদিন কতবার? দুই দিনে কতবার? এক বছরে কতবার? আচ্ছা 70 বছর বয়সে পড়া লাগবে না লাগবে না? 77 বছর বয়সে, 87 বছর বয়সে, 97 বছর বয়সে? আচ্ছা, ব্যাঙ ডাকে এটা শিখা তার জন্য কতটা জরুরি? তার জীবনের কোন পয়েন্টে এই অংশটা কাজে লাগবে বলেন? যেমন আমি মুস্তাকুন্নবী এখন সাইকেল চালাই, কথা কেন? তা সাইকেল চালানো আমার জীবনের কোন কোন পয়েন্টে কাজে লাগবে? আচ্ছা আমি এখন আলু ভর্তা বানাই খাই, কথা কন, তা আলু ভর্তা শিখাটা আমার জীবনে কোন কোন পয়েন্টে কাজে লাগবে? তাহলে ব্যাঙের ডাকের সাথে কোরআনে কারীমের দাম যত, ব্যবধান যতদূর, আমাদের জাগতিক শিক্ষার সাথে আমাদের মাদ্রাসা শিক্ষার ব্যবধান ততদূর।
আল্লাহ বুঝাতে পারছি নি কে জানে। যেমন ধরেন আপনি আপনার ছেলে বিয়ে করাতে গিয়েছেন, তো মেয়ে আসছে, তো মেয়েটাকে বলবেন, মা তুমি কি ব্যাঙের ডাক পারো? আচ্ছা, ও বড় সুন্দর করে সুন্দর করে বললো, তো আপনি ও মেয়েটাকে বলবেন thank you very much, তোমার ব্যাঙের ডাক হ্যাঁ ইকুয়াল একদম অ্যাকুরেট হয়ে গেছে তোমার ব্যাঙের ডাক, আসলে যে তোমাকে বউ বানাবো। তাহলে ব্যাঙের ডাক দিয়ে আপনার মেয়ের বিয়ে হবে না? আচ্ছা মা তুমি কি ব্যাঙের নাচ নাচতে পারো? তুমি কি ব্যাঙের নাচা পারো? জি বাবা, জি। বাবা তো তখন বলবে না জি আঙ্কেল খুব পারি। আচ্ছা আসতে পারো। যে মেয়ে ব্যাঙের নাচ নাচতে পারে এই মেয়ে আমার ঘরে আমি নিব না। এটাই আসবে সামনে, না আর বিয়ে হবে মেয়েদের, না আর ছেলেদের চাকরি হবে, না বুয়েটে ভর্তির সুযোগ হবে, না মেডিকেলে যাওয়ার সুযোগ হবে। কি বলছি? শুধুই চোর আর ডাকাত হবে, আর বেশি থেকে বেশি অটো চালাবে। সমনি বাজারে অটো পাওয়া যায়? হ্যাঁ, জোরে বলেন। আচ্ছা, এভাবে যদি অটো বাড়তে থাকে জাতির কি অবস্থা হবে? ওই দুবাই আমি এক দোস্তের সাথে চলতেছিলাম, তোমাদের কি শহর, একটা অটো নাই, একটা সিএনজি নেই, এটা কি শহর? এটা শহরের মধ্যে পড়েনি, এটার মধ্যে অটো নাই, সিএনজি নেই। আচ্ছা, দেশ যেমন গাড়িটা তেমন, জোরে কন। অটো গাড়ি, অটো একটা গাড়ি। হ্যাঁ, এই দেশটাকে বুঝি সুন্দর করা যায় না, এই দেশের জন্য বুঝি কিছু ফিকির করা যায় না। 18 কোটি মানুষকে যদি আমাদের জনসংখ্যাকে যদি জনশক্তিতে পরিণত করা হতো, সারা পৃথিবীর কোনো শক্তি আমাদের দিকে তাকাতে পারতো না। জনসংখ্যাকে যদি কি বানানো হতো বলেন? স্বর্ণের খনি আর হীরার খনি জনশক্তির সাথে কোনো তুলনা হয় না। আরে সুবহানাল্লাহ বলেন না। এখন আমাদের জনশক্তি শুধু কোন কাজে লাগবে বলেন না? শুধু অটো, কথা কন না কা, শুধু কি শরম লাগে না? আচ্ছা, বিদেশে গেলে আমাদের এই মানুষগুলো যখন বিদেশে যায় তখন বাংলাদেশের কথা কল্পনা করতে তাকে শরম লাগে না? হ্যাঁ, কি কয় শরম কি? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।